পাক্কা 1 বছর 2 বছর ফুল আপডেট।
আচ্ছা, মনে ফুল আপডেট আছে, গাড়ি full loaded, papers full update, গাড়িও ফ্রেশ, আর প্রাইসটা ফিক্স।
জি,
সো মহিফুল অটো থেকে আমরা প্রথম গাড়িটার প্রাইস জানলাম, এরপরে আমরা কোন গাড়ি দেখব?
আরেকটা গাড়ি আমরা এখন দেখাবো, যে গাড়িটা হচ্ছে ডাবল সানরুফ।
ডাবল।
মানে
চলুন মহিফুল অটো কার্সের প্রথমে আমরা গাড়িগুলো দেখে আসি। AutoS 360 থেকে চলে আসলাম মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কারস মানেই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ, পাশাপাশি গাড়িগুলো অসাধারণ। এক নজরে প্রথমে আজকে মহিফুল অটো কার্সের গাড়িগুলো দেখবো, তারপরে প্রাইজে চলে যাব, ইভেন আপনার পছন্দের গাড়িটা আছে কিনা। চলুন আমরা প্রথমে গাড়িগুলো দেখি, তারপরে চলে যাই প্রাইজে। এই হচ্ছে মহিফুল অটো কার্সের গাড়িগুলো। মহিফুল অটো কার্সে হাইব্রিড, নন হাইব্রিড সব ধরনের গাড়ি পাবেন আপনারা, ইভেন প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন, এই কথাটা আমি বারবারই বলি। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, 2 নম্বর ব্রিজের পাশে হচ্ছে মহিফুল অটো কারস। অর্থাৎ আপনারা যদি মেট্রো স্টেশনের দিকে যান, 2 নম্বর ব্রিজ থেকে হাতের ডান দিকে হচ্ছে মহিফুল অটো কারস। মহিফুল অটো কার্সের গাড়িগুলো এক নজরে দেখে নিলাম। এবার চলুন দেখে আসি কোন গাড়ির কেমন প্রাইস এবং আপনার পছন্দের গাড়িটা আছে কিনা, আপনার পছন্দের গাড়িটার দাম কেমন। আশা করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, ইভেন আপনি যে গাড়িটা কিনতে চাচ্ছেন সেই গাড়িটার বিষয়ে জানতে পারবেন। মহিফুল অটো কারস থেকে আমার সাথে আছে শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই, কোন গাড়ি থেকে শুরু করবো আজকে?
জি ভাই, আসলে আমরা আজকে দেখাবো তো আসলে অনেকগুলো গাড়ি আছে, সবগুলোই ফ্রেশ, কিন্তু আমরা স্পেশাল ভাবে একটা টয়োটা RAV4 গাড়ি দেখাবো।
সবই ফ্রেশ, RAV4 থেকে শুরু।
2005-এর model, octane drive, just octane, এবং সানরুফ থাকতেছে গাড়িটাতে।
হুম হুম আর এই গাড়িগুলো কি করবেন? এই যে ভাই এত সুন্দর সুন্দর যে গাড়িগুলো আছে, ব্ল্যাক কালারের গাড়ি,
হ্যাঁ, এইগুলোও দেখাবো, কিন্তু ভালো গাড়িটা সবচাইতে বেস্ট কোয়ালিটি যেটা, ওইটা আমরা আগে দেখে আসি।
এগুলোর কোয়ালিটি খারাপ।
এইগুলাও ভালো, কাস্টমার যদি মনে করে যে না এগুলা খারাপ, আসলে খারাপ না, এগুলাও ভালো, বাজেটের উপর অনেক কিছু।
আচ্ছা, বাজেটের উপরে ডিপেন্ড করে সবকিছু। তো এইখানে একটা RAV4 আছে, এই RAV4টা নাকি অন্য RAV4?
না, আমার অন্য একটা RAV4 আছে 2005-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
AutoS 360 থেকে আমরা আসি মহিফুল অটো কার্সে। আর মহিফুল অটো কার্সের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, 15 নম্বর সেক্টর, মেট্রো স্টেশন যেতে হাতের ডান দিকে, অর্থাৎ 2 নম্বর ব্রিজের পাশে হচ্ছে মহিফুল অটো কারস। সো মহিফুল অটো কারস থেকে আমরা প্রথমে একটা RAV4 দেখবো, তারপরে অন্যান্য গাড়িগুলো যেগুলো দেখিয়েছি আপনাদেরকে, এই গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবো। ইভেন পাশাপাশি চেষ্টা করবো আজকে আপনাদের কমপ্লেন ছিল মহিফুল অটো কারস নিয়ে, এই কমপ্লেনটা নিয়ে কথা বলার জন্য। প্রথমে আজকে আমরা RAV4টা দেখাবো, পাল কালার RAV4। গ্রিলটাই তো প্রথমে দেখা যাচ্ছে যে খুব সুন্দর একটা গ্রিল, গোল্ডেন কালারের একটা গ্রিল ইনস্টল করা আছে। পাশাপাশি হচ্ছে ফ্রন্ট লুক, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, মোটামুটি আমার কাছে ফ্রেশ মনে হচ্ছে। একটা বাজেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে আশা করে দিবেন গাড়িটা।
আসলে ফ্রেশ, সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়িটা এত সুন্দর, এখনো অকটেন ড্রাইভ, গুলশান 2 থেকে আনছি এবং নিজেদের নামে, আমরা নিজেদের নামে আমরা নিয়ে আসছি।
অকটেন ড্রাইভার গাড়ি। আচ্ছা আচ্ছা, ইন্টেরিয়রটা একটু দেখাই।
যে ভদ্রলোকের নামে গাড়ি ছিল উনি ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করবে না।
ইন্টেরিয়রটা আছে ব্ল্যাক এডিশন, সিএনজি করা আছে নাকি?
Just octane.
Octane drive. আপনাদের শোরুমের ম্যাক্সিমাম গাড়িগুলো অকটেন ড্রাইভে পাওয়া যায়। অকটেন ড্রাইভের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন মহিফুল অটো কারস তাদের জন্য একদম স্পেশাল শোরুম। কত সিসির গাড়ি এটা?
এটা সিসি হচ্ছে 2000 সিসি এবং সানরুফ থাকতেছে, খুবই সুন্দর একটা গাড়ি।
2000।
এই লাইটও এখন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং HID light.
আচ্ছা,
আসলে অনেকে অনেক কথা বলে যে ভাই যখন দামের বিষয়ে কথা বলবো বলবে যে দাম অনেক টাকা হয়ে যাচ্ছে। আসলে ফ্রেশের উপরে নির্ভর করে গাড়ি কন্ডিশন, তো ফ্রেশের উপরে ডিপেন্ড করে আমাদের দাম নির্ধারণ হয়।
আচ্ছা,
কারণ হচ্ছে যে এমন না যে আমরা 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে 15 লাখ টাকা বিক্রি করি, এমনটা না। ফ্রেশ গাড়ি আমরা কিনি, হ্যাঁ ফ্রেশ গাড়ি মনে করেন যে কিনি আমরা 14 লাখ টাকা দিয়ে, তো আমরা সীমিত লাভ করি।
সীমিত কিছু চেষ্টা করেন।
যে জায়গায় দেখা যায় যে 20 লাখ টাকা খাটায় আমাদের অনেক সময় 50,000 লাভ হয় না।
মডেল কত এটা?
2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2014,
5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি।
অকটেন ড্রাইভ। এই গাড়িটা আমরা দেবো হচ্ছে ফিক্সড প্রাইস।
আচ্ছা, যেহেতু প্রথম গাড়ি সেই হিসেবে ফিক্সড প্রাইস দিচ্ছেন।
জি, একবার ফিক্সড প্রাইস হবে। মানে সব থেকে বড় কথা হচ্ছে সানরুফ, আর এই গাড়িগুলোতে সানরুফ খুবই কম পাওয়া যায়।
আচ্ছা, সানরুফ আছে।
আর সব থেকে বড় কথা 2005 সালে একটা গাড়িতে 8টা এয়ার ব্যাগ কোনো গাড়িতে দেওয়া হয় নাই, কিন্তু এই গাড়িতে কিন্তু 8টা এয়ার ব্যাগ আসছে, ফুল লোডেড এক কথায় বলতে পারেন।
আচ্ছা, RAV4 এর মধ্যে ফুল লোডেড।
Body kit system, HID light, সব কথাই মানে সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে প্রাইস কেমন দেবেন বলছেন?
আমাদের ফাইনাল এবং ফিক্সড প্রাইস হচ্ছে 16.50।
16,50,000।
জি, 16,50,000, কোনো অপশন নাই।
দামাদামের কোনো অপশন নেই। প্রথম গাড়িটা দেখলাম আমরা মহিফুল অটো কারস থেকে, ইভেন ফিক্সড প্রাইসে।
এবং এটার পেপার কিন্তু আমি গত সপ্তাহে করছি আপডেট, পাক্কা 1 বছর 2 বছর ফুল আপডেট।
তো আচ্ছা, মানে ফুল আপডেট আছে, গাড়ি full loaded, papers full update, গাড়িও ফ্রেশ, আর প্রাইসটা ফিক্স।
জি,
সো মহিফুল অটো থেকে আমরা প্রথম গাড়িটার প্রাইস জানলাম, এরপরে আমরা কোন গাড়ি দেখবো?
আরেকটা গাড়ি আমরা এখন নোহা KR42 আমরা বলে থাকি, এটা হচ্ছে সুপারস্টার লিমু 4 ডোর যেটা আর কি, এবং সানরুফ মানে ডাবল সানরুফ।
নোয়া গাড়ি,
চলুন এই গাড়িটা আমরা আজকে দেখে আসি। 2007-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ এবং হচ্ছে সিএনজি করা, 90 সিলিন্ডার সিএনজি করা এবং সানরুফ থাকছে এই গাড়িটায়। খুবই ফ্রেশ, শুধু ফ্রেশ না, একবারে খুবই ফ্রেশ।
ইঞ্জিন কন্ডিশন
ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ। মহিফুল অটো কারসে যত গাড়িগুলো আছে সব গাড়িগুলো চাইলে আপনারা যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন, কম্পিউটার স্ক্যানিং করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি কিনে থাকে মহিফুল অটো কারস।
তো মোটামুটি আউটলুকটাও ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে। প্রাইসটা কেমন দেবেন বলেন?
আজকের জন্য আমাদের এই গাড়িটার প্রাইস থাকছে 15 লাখ টাকা, 15 লক্ষ টাকা।
15 লক্ষ। দামাদামের অপশন, দামাদামির সীমিত দামাদামির অপশন।
2007-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সীমিত দামাদামির অপশন থাকবে। জি,
ওকে, তো মহিফুল অটো কাছ থেকে দুইটা গাড়ির দাম জানলাম, পাশাপাশি সিএইচআর আছে, হুন্ডা ভিজেল আছে,
এটা হচ্ছে হুন্ডা ভেজেল 2015 model, non hybrid.
Non hybrid,
যদি কেউ নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিবে। গাড়িটা অনেক ভালো, পার্ল কালার, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, খুবই ফ্রেশ এবং যা আছে অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
পাল কালার, পিয়াস আছে, সিয়েন্তা,
পিয়াস আলফা 7 সিটার, এর পিয়াসের মডেল হচ্ছে পিয়াস আলফা আমরা বলে থাকি, 7 সিটার, 2013 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
সিয়েন্তা,
এবং সিয়েন্তা হচ্ছে 2015 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড, দুইটা গাড়ি হাইব্রিড এবং দুইটা গাড়ি 7 সিট।
সিএইচআর,
সিএইচআর 2017 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার, জি এলইডি যেটা আর কি।
আচ্ছা ব্ল্যাক পিয়াস,
পিয়াস হচ্ছে 2017 মডেল, 2020-এর registration, sunroof, Prius S safety plus, একবারে ফুল লোডেড, অটো ব্রেকিং, চার চাকায় ডিস্ক, সবকিছুই আছে।
Toyota Wish,
Toyota Wish, এটার মডেল হচ্ছে 2016 মডেল, রেজিস্ট্রেশন 2022-এ, octane drive.
Honda Grace,
Honda Grace 2016 model, registration 2022-এ, silver colour, খুবই ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ হাইব্রিড।
নন হাইব্রিড, হাইব্রিড. তার সামনে আরেকটি ওয়ারিশ,
ওয়ারিশ 2013 মডেল, 18-তে registration, projection light, push start, LPG করা এই গাড়িটায় এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
যদি কেউ নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিবে। মহিফুল অটো কারস, উত্তরা 15 নম্বর সেক্টর, মেট্রো রেলের সাইডেই।
তার পিছনে দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ির মধ্যে একটা হচ্ছে ব্ল্যাক মিৎসুবিশি
এটা হচ্ছে Mitsubishi Lancer EX package, sunroof হবে, রকু সাউন্ড সিস্টেম এবং সিট পাওয়ার।
EX package.
2012 মডেল, রেজিস্ট্রেশন 2013-তে, অকটেন ড্রাইভ।
প্রাইস কেমন দিবেন?
এর প্রাইসটা পড়বে 17.50 ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
ফিক্স। Axio fielder.
Axio fielder 2017 model, registration 2022-এ, just octane এবং সিএনজি করা, non hybrid, push start, projection light, idle stop সব আছে এবং খুবই ফ্রেশ কন্ডিশন। 2023-এ রেজিস্ট্রেশন, একবারে নতুনের মতো, যে কোনো ব্যক্তি চাইলে এই গাড়িটা নিতে পারে, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস পড়বে 22,80,000 টাকা।
22 লক্ষ 80।
অবশ্যই বার্গেনিং করতে পারবে, অবশ্যই কাস্টমার আসলে অবশ্যই আমাদের সাথে বার্গেনিং করতে পারবে, দামাদামির অপশন আছে।
দামাদামের অপশন আছে। ওকে, এখান থেকে আমরা এইদিকে সব গাড়িগুলো দেখেছি। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার, ঠিকানা, বিস্তারিত সবকিছু দেওয়া আছে। ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন কোন মডেলের গাড়িটা আপনার পছন্দ, প্রাইস কেমন। এরপরে পাশাপাশি দুইটা পিয়াস আছে, একটা হচ্ছে ব্রোঞ্জ পিয়াস আলফা, ব্ল্যাক পিয়াস আলফা, দুইটা আছে এখানে।
দুইটা, এবং আমার কাছে এই গাড়ি হচ্ছে চারটা আছে। যদি কেউ 7 সিটার পিয়াস আলফা কিনতে চায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিবে। মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন 2020-এ, push start, 7 seater hybrid গাড়ি। এটার দাম চাচ্ছি আমরা 24,50,000 টাকা, অবশ্যই বার্গেনিং করতে পারবে।
2450 ব্ল্যাক পিয়াস।
ব্ল্যাক কালার 2016 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 7 সিট এবং খুবই ফ্রেশ।
এটার সামনে আরো একটা ব্রোঞ্জ পিয়াস।
হ্যাঁ, ওইটা ব্রোঞ্জ কালার পিয়াস, 2017 মডেল, রেজিস্ট্রেশন 2022-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন, একবারে সব অরিজিনাল, বাংলাদেশের যে কোনো প্রান্তে চেক আপ করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে এবার আমরা যদি দেখি আরেকটা নিশান এক্সট্রাইল, নিশান এক্সট্রাইলটা অসাধারণ একটা নিশান এক্সট্রাইল, যে গাড়িটা সবারই পছন্দ হওয়ার মতো একটা গাড়ি।
আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। এইটা 2016 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, বড় একজন আলেমের গাড়ি এবং খুবই কম ইউজ করছে, একবারে অরিজিনাল যা আছে আলহামদুলিল্লাহ। কথা বাইরে আসতেছে।
গাড়ি দেখেই মনে হচ্ছে, গাড়িটা দেখেই মনে হচ্ছে অস্থির একটা গাড়ি। যারা নিশান ব্র্যান্ডের গাড়ি পছন্দ করে তাদের পছন্দ হবে। ইভেন হাইব্রিডের ক্ষেত্রে অসাধারণ। আর ব্যাটারির কন্ডিশনের কি অবস্থা?
ব্যাটারি আমরা চেক করে আনছি, 90+ পাইছি আলহামদুলিল্লাহ। যদি কেউ নিতে চায়, এক বছর আসলে একটা গাড়ি এক বছরে কিছুই হয় না।
পাল কালার একটা RAV4।
2015 model একটা RAV4, এটা হচ্ছে সানরুফ, সিট পাওয়ার, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা সব আছে। 2015 মডেল, নিউ শেপ যেটা আর কি, পুশ স্টার্ট,
আচ্ছা, তারপরে সামনে যেগুলো আছে হোন্ডা গ্রেস আরেকটা আছে, খুবই সুন্দর,
খুবই সুন্দর এবং 2015 মডেল হাইব্রিড গাড়ি।
15, এটা হাইব্রিড। আচ্ছা, হোন্ডা গ্রেস আরেকটা আছে, খুবই সুন্দর,
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ কন্ডিশন এবং অরিজিনাল রং, সবকিছু জেনুইন আছে।
প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এটার দাম পড়বে হচ্ছে 18 লাখ টাকা। আমরা 18 লাখ চাচ্ছি, অবশ্যই মার্কেটিং করতে পারবে।
ব্যাটারি ফ্রেশ আছে।
খুবই ফ্রেশ, শুধু ফ্রেশ না।
RAV4 Aqua.
RAV4 2002 এর মডেল, সানরুফ, এই দুইয়ের মডেল গাড়িতেও সানরুফ পাচ্ছেন।
আচ্ছা,
আসলে সবথেকে মজার বিষয়, আমি গাড়িগুলো একটু ফ্রেশ গাড়ি কিনি,
র‍্যাভফোরটার ডিটেইলসটা যদি একটু বলেন ক্লিয়ার ভাবে, মানে যেন।
RAV4 2000, আসলে RAV4 2002 এর মডেল সানরুফ পাওয়া খুব টাফ ব্যাপার।
জি, আপনার কাছে দুইটা দেখলাম সানরুফ।
মানে আমার কাছে এই গাড়িটা আমি খুব যত্ন সহকারে কিনছি এবং খুব যত্ন সহকারে চালাইছে। 2002 এর মডেল, 2004 এর রেজিস্ট্রেশন, সানরুফ পাচ্ছেন RAV4 গাড়িটাই। আর এটার দাম পড়বে মাত্র 12,80,000 টাকা।
1280, CNG LPG
12,80,000, CNG করা, 90 সিলিন্ডার সিএনজি।
90 সিলিন্ডার। পাশে আছে একুয়া সিলভার,
অ্যাকোয়া 2013 মডেল, 2018-তে registration, projection light, push start. এটা গাড়িটার দাম চাচ্ছি আমরা 13 লাখ টাকা।
13 লক্ষ, অপশন আছে, দাম আমাদের অপশন।
অপশন অবশ্যই আছে, আমার কাছে আসলে সবারই অপশন থাকবে কম বেশি।
এরপরে আমরা চলে আসলাম একটা হাই বাজেটের গাড়ির সামনে, ব্ল্যাক হ্যারিয়ার।
ব্ল্যাক হ্যারিয়ার, আর এটা হচ্ছে হ্যারিয়ারের ভিতরে সবচেয়ে আপগ্রেড, 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, চাবি স্টার্ট এবং এলপিজি করা, 3 পার্ট সানরুফ, 2 সিট পাওয়ার।
আচ্ছা, এরপরে আছে নোয়া পাল কালার।
এটা হচ্ছে এক্স নোহা আমরা বলে থাকি, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ এবং সিএনজি করা আছে, এখনো ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার দাম পড়বে 13,50,000 টাকা।
13.50,
আমাদের আস্কিং, অবশ্যই আলোচনা করতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র 35,50,000 টাকা, 35-50, এলপিজি করা আছে এবং সব অটো, ডাবল সিট পাওয়ার।
35.50, এলপিজি বা সিএনজি কোনো কিছু করা আছে? আচ্ছা
এক কথা এটা ফুল লোডেড, এর উপরে আর কোনো গ্রেড আসে নাই, ব্যাক ডেলা সহকারে পাওয়ার আসছে।
আচ্ছা, গাড়িতে কোনো কাজ নেই, ফ্রেশ।
এবার বুঝেন যে কেমন, কোনো কাজ নাই এবং এখনো খুবই ফ্রেশ এবং অরিজিনাল রং।
আর আপনাদের শোরুমের এক কমপ্লেন আছে, সেটা হচ্ছে দাম বেশি চান গাড়িগুলো।
আসলে কি একটা জিনিস, আসলে যেমন টাকা দিবেন ঠিকই তেমন গাড়ি পাবেন। আমি দেখে দেখে পছন্দ করে করে এক একটা গাড়ি কিনি। এখন একজন ব্যক্তি যদি বলে দাম বেশি, আসলে কিছু বলার না, কারণ আপনি যখন একটা গাড়ি কিনতে যাবেন অবশ্যই ভালো গাড়ি খুঁজবেন, তো কাস্টমাররাও ভালো গাড়ি খুঁজে।
অবশ্যই।
তো এই ভালো জিনিসটা আমার খুঁজতে খুঁজতে আমার দেখা যায় যে 50,000 টাকা বেশি দিয়ে গাড়ি কিনতে হয়। তো আপনি আমার থেকে আবার যখন দেখবেন গাড়িটা পছন্দ হবে নিয়ে নিবেন।
আচ্ছা,
কি পারপাসে নিচ্ছেন? গাড়ি কন্ডিশন পারপাসে। আমার কিন্তু কথায় টাকা দিচ্ছেন না, বা আমাদের শোরুমের প্রতিষ্ঠান দেখে আপনার টাকা দিবেন না, গাড়ি ভালো হবে টাকা দিবেন।
অবশ্যই।
তো যাই হোক, আমি গাড়িগুলো একটু ভালো দেখে কিনি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনি, পেপারস আপডেট থাকে, লাইট অরিজিনাল থাকে, গ্লাস অরিজিনাল থাকে, মাইর খাওয়া থাকে না, আপনি চাইলে চেক করে নিতে পারবেন। তো এইসব গাড়ি যদি কিনতে চান অবশ্যই একটু টাকা বেশি দিতে হবে।
আচ্ছা,
আর যদি মাইর খাওয়া গাড়ি কিনেন অবশ্যই আপনি 1-1.5 লাখ টাকা কমে পাবেন, কিন্তু ওইটা আপনার জন্য কিছু যায় আসবে না।
গ্লাস চেঞ্জ থাকে, অ্যালোরিম ভালো থাকে না, ইঞ্জিনের সমস্যা থাকে,
ইঞ্জিনের সমস্যা থাকে, গিয়ার বক্সের সমস্যা থাকে, দেখা যায় যে পেপারস আছে 2 মাস, তখন তো আপনাকে 40,000 50,000 কমে দিতে পারবে।
রিপেয়ার করা আছে কোনো কিছু তো
রিপেয়ার করা থাকে, হ্যাঁ এগুলো। আর আমার রিপেয়ার কোনো সিস্টেম নাই, আমি অরিজিনাল রং রাখবো, অরিজিনাল লাইট গ্লাস থাকলে গাড়ি কিনবো, নাহলে কিনবো না।
ওকে।
আমার যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি এখনো অরিজিনাল সবকিছু।
তারপর একটা
হুন্ডা HRV 2018 model, 18-তে রেজিস্ট্রেশন এবং অকটেন ড্রাইভ, পুশ স্টার্ট এবং sports double Tiptronic gear সহকারে এটা আসছে এবং সব লেদার আসছে,
sports version, sports version, double leather seat cover থেকে শুরু করে সবকিছু।
হ্যাঁ টুইন লেদার সহকারে সব আছে।
এক্সট্রেল, এক্সট্রেল।
এক্সট্রাইল 2012 মডেল, রেজিস্ট্রেশন 2014-তে এবং জাস্ট অকটেন ড্রাইভ। কিন্তু আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম গাড়ি আপনি অকটেন পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন? এটার প্রাইস কেমন?
আর হুন্ডা HRV দাম চাচ্ছি আমরা 29.50। যে এক্সট্রাইলটা দেখতে পাচ্ছেন 2012 মডেল, এটার দাম পড়বে হচ্ছে 22 লাখ টাকা। অবশ্যই আমি কমায় রাখবো।
এটার মডেল কত ছিল? এটার মডেল কত ছিল?
এটা মডেল 2018, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 0 মাইলেজে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশে আইসা আনবক্সিং হয়েছে।
18 তো মোটামুটি আমরা মহিফুল অটো থেকে অনেকগুলো গাড়ির দাম জেনেছি এবং গাড়িগুলো দেখিয়েছি আপনাদেরকে। পাশাপাশি এটা
টয়োটা RAV4 2006-এর মডেল, 2013-তে registration, just octane drive, just octane drive.
octane drive, Honda Vezel
Honda Vezel 2015 model, registration 2019-এ, red and colour, Z sports hybrid, Z sports hybrid
hybrid. okay, এবার আমি ইন্টেরিয়রটা দেখাবো। এটার ইন্টেরিয়র যে লুকটা আছে এটা হচ্ছে অরেঞ্জ একটা শেড দেওয়া আছে, অরেঞ্জ শেড। এটা হচ্ছে jet প্যাকেজের গাড়ি।
sport,
জেট প্যাকেজ মানে হচ্ছে এটা হয়তো লেদার, ব্ল্যাক লেদার হতে পারে অথবা অরেঞ্জ লেদার হতে পারে। জেট প্যাকেজের গাড়িগুলো সবসময় একটু অন্যরকম থাকে, হুন্ডা ভিজেলের মধ্যে একটু স্টাইলিশ থাকে, যেটা হচ্ছে
Z sports, auto brake, body sensor সব থাকে।
ফোর ডেস্ক ব্রেক থেকে শুরু করে মোটামুটি ফুল লোডেড। সো জেট প্যাকেজের গাড়িটা একটু ডিফারেন্ট থাকে হুন্ডা ভিজেলের মধ্যে। আর এটা হচ্ছে হাইব্রিড। মডেল কত?
2015 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন,
15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, ফুল লোডেড। আর
4 ডিস্ক ব্রেক, 8টা এয়ার ব্যাগ, অটো ব্রেক এবং সেন্সর সিস্টেম। এটা আপনি জেড স্পোর্টস ছাড়া এই গাড়িগুলোতে সেন্সর পাবেন না, খুবই কম আসছে।
ওকে, প্রাইসটা কেমন দেবেন?
এটা আমরা দাম চাচ্ছি 20,50,000 টাকা।
20 লক্ষ 50।
অবশ্যই দামাদামি করতে পারবে কাস্টমার আসলে, অবশ্যই করতে পারবে।
দামাদামির অপশন আছে 20 লক্ষ 50। এক্সিওটার প্রাইসটা বলে দেন।
এক্সিওর দাম পড়বে 13.50।
13.50। ওকে, যদিও অনেকগুলো গাড়ি ছিল, খুব সংক্ষেপে কিন্তু আমরা গাড়িগুলো দেখিয়েছি। দ্বিতীয়বার আপনারা গাড়িগুলো দেখবেন, দেখার পরে গাড়িগুলো যদি পছন্দ হয়, পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনার পছন্দের গাড়িটির বিষয় মহিফুল অটো কার্সে ফোন দিয়েও জেনে নিতে পারেন। আর AutoS 360 থেকে এতক্ষণ ছিলাম মহিফুল অটো কার্সে। মহিফুল অটো কার্সের গাড়িগুলো ভালো লাগলে, AutoS 360-র ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি একটা লাইক তো আশা করতে পারি। ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাইকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।